তো হে গাইস, শুভ সকালবেলা, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। এখন কিন্তু গন্ধ আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছে, কালার প্রেডিকশন করে কিন্তু গন্ধ। এখানে গন্ধর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, ঠিক আছে? তো আমার ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, তোমরা এখান দিয়ে মানে প্রত্যেক দিন অনেক অনেক টাকা আর্ন করতে পারবে, ঠিক আছে? আর গন্ধর ফোনের অবস্থা দেখেছো কি হয়েছে, এখান থেকে পুরো ডিসপ্লে ভেঙে গেছে। কেন করেছিস ভাই এটা?
হুম, ঝামেলা হয়েছিল।
কি ঝামেলা হয়েছিল, ফোন ভেঙে দিয়েছে ভাই, কিছু বলবি তুই?
শুধু ক্যাচড়া করে, শুধু ক্যাচড়া করে।
আবার একটু
ভাই আমি যাই করি ফোনের উপরে কিছু না ভাই, আমার ফোনের উপরে বিশাল মায়া, কারণ আমার টেনে তিন চারটে ফোন।
বলছে নাকি উঠ, বলছে উঠ শালা বলে মেরেছে, আর ফোন গড়াতে গড়াতে গেছে পড়ে দিয়ে।
এখন কিন্তু ফিফটি ফাইভ ক্লাবে লগ ইন করেছে, তো দেখি ভাই কত টাকা উইথড্রল করেছিস।
জিরো, এক টাকাও নেই।
ওর পঁচিশ হাজার টাকা চলে গেছে, এক টাকাও তুলতে পারেনি পঁচিশ হাজার।
হ্যাঁ
দশ টাকা আজকে পাবো রাত্রি বারোটার পর ভিআইপি থেকে।
আজকে রাত্রে মানে প্রত্যেক মাসে মানে কালার প্রেডিকশনে যত লেভেল হয় প্রত্যেক মাসে তত টাকা দেয়।
দেখো এখান থেকে পাবো এই যে আর নব্বই।
এবার সেই কারণে আমিও করতাম, আমি আগে করতাম, এখন আর করি না।
এখান থেকে তিরিশ
হুম, বারোটা দুই লেভেল।
তো
গালাগালি দিচ্ছে। এখানে নিল, এখানে ও ভাই ও নব্বই পাবে এখান থেকে।
দেখ এইটা পাবো, এইটা এটা কত?
আরে আর এখানে দিয়ে তিরিশ,
ও নব্বই পাবে আর আমি দুশো নব্বই পাবো। তো তোমরা কিন্তু আমার টেলি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে জয়েন হতে পারো।
আর আমি তিরিশ পাবো শুধু।
আমরা প্রত্যেকদিন হান্ড্রেড না নাইনটি পার্সেন্ট ঠিক প্রেডিকশন দিয়ে থাকি। তো এখানে আমরা সবাই মিলে যদি কিন্তু এখানে দুষ্টুর ভালো নাম হচ্ছে জয়, এখানে জয়, সঞ্জয়, নিলয়, তো আমাদের তিনজনের টেলিগ্রাম
জয় জয়
জয় সঞ্জয়, আরে ধনঞ্জয়।
চ্যানেল, তো তিনজনের তিনজনের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তো ওখানে আমরা কালে প্রত্যেকদিন কালার প্রেডিকশন করি, তোমরা চাইলে অ্যাড হতে পারো, ঠিক আছে?
তেরাঙ্গাতে এখান থেকে ঢোকাবে নাকি ঢোকাবে না?
ওটা তেরেঙ্গা না তিরঙ্গা
ও যাই হোক,
যেটা না বললে হয় ভাই, যে না বললে নয় সেটাই।
সহজে সহজে শর্টকাট মারার পদ্ধতি ওটা।
শর্টকাটে কাজ যায়।
ভাই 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 শোন শোন শোন, ইউটিউব ইউটিউবে ঢোক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা,
হ্যাঁ, জানি না ওটা নাম বলো।
Dream R E A M,
হুম।
দে আমাকে দে।
ওকে যে
ড্রিম
তুই তো ইংলিশ, এই তো ড্রিম,
সাড়ে চার চার।
সাবস্ক্রাইব করা থাকলে গিফট পাবি ভাই, ভালো ভালো গিফট পাবি।
হ্যাঁ, সত্যি
হ্যাঁ
হ্যাঁ পাবি।
আর কি একসাথে।
সাবস্ক্রাইব করবি, ব্যাস lottery হয়ে যাবে।
vlogger Nil subscribe.
ব্যাস এবার উঠে গেল।
আর ভিডিওটা একটু দেখে নাও। আমি দেখলে আমি কিরকম আমি কিরকম আমি রাস্তা দিয়ে যাকে পাচ্ছি তাকে নিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখাচ্ছি।
সারাদিন দাদাদের ভিডিও দেখবি,
মানে ভাইটা আগে দেখতিস তো, আমার তো দেখতিস ভিডিও। হ্যাঁ
আচ্ছা, আমার আমার অন্য কোনো চ্যানেল সাবস্ক্রাইব করবে,
আচ্ছা, তো আমি এই ফোনে আরেকটা সাবস্ক্রাইব করে দিলাম। তোমরা কি করছো, তাড়াতাড়ি পাঁচশো করে দাও।
বাড়িতে যে কটা ফোন আছে সে কটা দিয়ে করে দিবি, কোনো চাপ নিবি না।
সাবস্ক্রাইবার্স বেড়ে যাবে হালকা।
হ্যাঁ হ্যাঁ একদম। তো যাই হোক, তোমরাও সাবস্ক্রাইব করো।
ঘুরতে ঘুরতে গেলে ওখানেও করে দিবি।
কি করছো? দেখো দেখো ওখানে দেখো কি আছে।
সবাই চারশো চুরাশি
হ্যাঁ
যা ভাবছিস তাতে চলেছি, তাও কিন্তু ভাই আমরা ইচ্ছা করে করিনি, পাড়ার লোক ধরে ধরে করিনি।
বলেন।
তো গাইস এখন কিন্তু আমি দীপের ফোন দিয়ে ভিডিও করছি, তার জন্য কোয়ালিটিটা মানে সেরা লেভেলের লাগছে। দীপের এটা কি রিয়েলমি বল?
ভাই ফোনে বলবো Realme thirteen pro
Realme thirteen, Realme thirteen pro. তো ক্যামেরা plus, তো ক্যামেরাটা কিন্তু মানে সেই লেভেলের, সেই লেভেলের ক্যামেরাটা।
plus plus
মানে মানে যে পিকচার কোয়ালিটি না, তোমাদের কিছু কিছু পিকচার দেখাবো মানে এত, এই ফোন দিয়ে তোমরা একটা সিনেমেটিক শট দেখো আর কেমন লাগছে সেটা অন করে বলো, সব ক্রেডিট কিন্তু ডিপের উপর যাবে, ঠিক আছে?
Two thousand years later.
এখন কিন্তু আমি রয়েছি আকাশ দেবের বাড়ি। প্রায় এক বছর পরে কিন্তু আমি আসলাম আকাশ দেবের বাড়ি। আর যাদের বাড়ি আসলাম সে এখন মনে হয় লুকিয়ে গেছে। এর বাড়ি যখন আসি তখন আগের বারও এই জায়গাটাই ছিল খালি গায়ে, এবারও এখানে রয়েছে, ঠিক আছে? এখন কাজের ওখান দিয়ে ডিরেক্ট চলে এসেছি আকাশ দেবের বাড়ি। কারণ
আমার উপরে ইজ্জত নিয়ে নিলি।
কি আর করবো ভাই।
Two thousand years later.
তো যাই হোক, এখন কিন্তু আকাশ বাড়িতে চলে এসেছিলাম। চলে আসার পরে এখানে গন্ধ কি করছিস?
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
তো গাইজ এখন একটা মেয়ে নিয়ে আলোচনা হচ্ছে আমাদের।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
মানে এই একটা মেয়ের সাথে প্রেম করছে, মানে মেয়েটা সেই দেখতে, সেই দেখতে অসাধারণ দেখতে, পুরো অসাধারণ। আর যাদের যাদের আঠেরো বছর হয়ে গেছে বলছি ওর ওখানে যাবেন, free of service, room booking পেয়ে যাবে ফিফটি পার্সেন্ট অফ। এই তোর বাবার নাম্বারটা বল।
মনতোষ বৈরাগী নাম্বার নেই, নাম শুনি।
वाह क्या सीन है।
আমার বাবার নাম শালা।
তোর বাবার নামই তো উল্টা খোলা।
তো গাইজ এখানে কিন্তু এখন সব বন্ধুরা বন্ধুরা মিলে থাকলে যা হয়, ঠিক আছে, তোমরা দেখতে পেলে। সবগুলো তো ভয়েসগুলো দিইনি ওখানে, তোমরা বুঝতে পারছো কি কি কথা আছে, ঠিক আছে,
এইসব কিন্তু উড়িয়ে দিস, এগুলো কিন্তু উড়িয়ে দিস.
এগুলো সব ইয়ে হবে। তো যাই হোক, এখন কিন্তু পাড়ার দিকে রয়েছি, আর সেই মজা হচ্ছে। অনেকদিন পরে আমি থাকি কিন্তু প্রত্যেকদিন কাছে থাকি, অনেকদিন পর সবাই একসাথে হলাম। আর
মানে ও আজকে কাজ থেকে ছুটি আনে, আমি বলছি ওই প্ল্যানটা প্রত্যেক দিন যাবে, ঠিক আছে, একটা দুটো কাজ বলবে, ওগুলো করবে না, পালিয়ে আসবে, এটা হচ্ছে নিয়ম।
আরে না, তোমরা ভিডিও দেখো, তোমরা জানো আমি কটার সময় বাড়ি আসি, ঠিক আছে।
আর গিয়ে তো কেক ফেক সব কিছু হবে।
গার্লফ্রেন্ড
এগুলো হচ্ছে আসল কথা, ঠিক আছে।
আগের দিন আমি একটা অর্ডার দিয়েছিলাম কেক, ঠিক আছে, যেই দেখেছে আমার নাম দেখে হাফ কেক পাঠিয়েছে।
এটা পুরো এটা পুরো লিখ ছিল, ঠিক আছে। সবাই রয়েছে, আর এই যে চ্যাট করে যাচ্ছে, বাবু তুমি মুঝে ছোড় কে মত জানা বাবু। তো যাই হোক, এখন কিন্তু এসেছিলাম একটা দোকানের এখানে, তাই তো ভাই, কি বলবি বল দেখি।
হ্যাঁ, এই তো দোকানের এখানে আসলাম।
ডিরেক্ট পুরো সত্যি কথা, এত সত্যি
আরে আমরা খাই না।
শক্ত লন্ডা।
এ ভাই ভাই এই সব দিস না, সব দিস না, সব দিস না, সব দিস না।
এত সত্যি কথা বলছিস কেন?
ফোন করেছে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড ফোন করেছে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কে ব্লগ বাবাই কল করেছে।
হ্যালো
হ্যালো
ইন্ডা পথ এরাইবু বান্ডু পুরাইবু।
হ্যালো,
হ্যালো,
এই তো যাচ্ছি।
আমারই হৃদয় জুড়ে শুধু তুমি।
ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুনি, আর বেশি বড় করবো না। তো আজকের মতো টাটা, দেখা হবে
নেক্সট ভিডিওতে উইথ আমার এক লাখ সাবস্ক্রাইবারে, ঠিক আছে,
সবাই মিলে। হ্যাঁ সবাই মিলে।
এক লাখ টাকাই ভাই।
আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে গাইস।
ভাই সবাই বল ভাই, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।